সাবোটাজ হয়েছে, এই প্রত্যেকটা বিষয় আমাদেরকে দেখতে হবে, বিচার করে দেখতে হবে। তবে এখানে যেটা মনে হয় যে অনেকগুলো সোর্স হতে পারে, অক্সিঅ্যাসিটিলিন শিখা বললাম, তারপরে থিনার পেইন্ট বললাম, তারপর সিলিন্ডারের আর বিদ্যুতের শর্ট সার্কিট থেকে হতে পারে। সুতরাং এটা এখন বলা যাচ্ছে না, এটা তদন্ত সাপেক্ষে আমরা বলতে পারবো।
কি পরিমাণ মানে ক্ষয়ক্ষতি হয়েছে, আহত নিহত বা মানে জখম অথবা যারা ইয়ে হয়েছেন উদ্ধার তৎপরতার বিষয়গুলো বলেন।
আমরা এখন পর্যন্ত কোনো আহত নিহতর সংবাদ পাইনি এবং আমাদের সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। এখন পর্যন্ত কোনো এরকম সংবাদ পাইনি। তবে ক্ষয়ক্ষতির পরিমাণটাও একটু আমাদের বিবেচনা করে বলতে হবে, কারণ এখানে কিন্তু একটা দোকানের ভিতরে বেসিক্যালি 2-3টা করে দোকান আমরা যেটা দেখতে পেলাম। সাপোজ একটা গ্যারেজ রয়েছে, এই গ্যারেজের মধ্যে আবার তিনটা আলাদা আলাদা দোকান রয়েছে। যেমন একটা পেইন্ট করে, আর একটা ডেন্টিং পেন্টিং করে, আর একটা আপনার
মেরামত।
মানে ইঞ্জিনের কার্যক্রম করে। সুতরাং এখানে বিভিন্ন টাইপের ইস্যু রয়েছে। আমরা হয়তো দেখতে পাচ্ছি 5টা দোকান, আসলে এটা 5টা দোকান না, এটা 15টা দোকান।
চোখে যে পাঁচটা দোকান দেখতে পাচ্ছেন, এইভাবে কি বলতে পারেন কিনা যে বড় মাপে কয়টি দোকান পড়েছে?
এটা আনুমানিক আমরা যেটা বুঝছি যে খোলা চোখে যে এটা আনুমানিক 20টা দোকান পড়েছে, আর ওদিকে সমিল 2টা পড়েছে, এটা আমরা বুঝতে পারছি।